মানুষ না হয়ে যদি বিড়াল হতাম তাহলে বোধহয় লাইফে দুঃখ কষ্ট একটু কম থাকতো। যাই হোক, ইদানিং আমার লাইফে এত আনপ্রেডিক্টেবল জিনিস হচ্ছে, আমি আসলে কিভাবে কি ম্যানেজ করছি I have no idea. Somehow একটা জিনিস করে একটু মনে শান্তি পাই, সেটা হচ্ছে মিউজিক।
শুধু তোমাকেই ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি।
Hello everyone and welcome to my new vlog. আজকের ভ্লগটা বেশ এলোমেলো হবে, কারণ আমি কোনো কিছু ভেবে আজকের ভ্লগটা এডিট করতে বসিনি। এটা ছিল আমার ল্যাব ডে, ল্যাবে গিয়েছিলাম আর দুপুরে হচ্ছে লাঞ্চ করেছি। লাঞ্চ শেষ করার পরে ল্যাবের বাকি কাজ শেষ করে দুইজন মিলে বের হয়েছি। এটা তো আমার ফ্রেন্ড, আমার অনেক ভ্লগে তোমরা ওকে দেখো। আর এই দিন হচ্ছে দোকান থেকে একটা চিপস কিনেছিলাম। আমি জানি না, আমি প্রতিদিনই দোকানের সামনে দিয়ে যখন যাই, যেটাই আমার চোখে একটু পড়ে বা ভালো লাগে, আমি তখন সেটাই কিনি বা ট্রাই করি। আমার কাছে ভালোই লাগে নতুন জিনিস ট্রাই করতে। অ্যান্ড then দুইজন মিলে বাসায় চলে আসলাম, নিপা নিপার বাসায়, আমি আমার বাসায়। বাসায় আসার পর মনে হলো আজকে বাসায় কেউ নেই। বিভান আর আম্মু একেবারেই শর্ট নোটিসে তারা একটু বেড়াতে গিয়েছে। তো ইউজুয়ালি আমাকে বাসায় একা রেখে যায় না, বাট ইমার্জেন্সি ছিল, যেতেই হয়েছে। বাসায় আসার পর ব্যাগ রাখলাম আর একটু ফ্রেশ হবো, তাই সব কিছু চেঞ্জ করে নিচ্ছি। নেক ব্যান্ড, আইডি কার্ড এগুলো তোমার নিত্যদিনের সঙ্গী বলা যায়। এইসব চেঞ্জ করতে করতে একটু ফোন নিয়ে বসেছিলাম, একটা নিউজ দেখেছি, দেখার পরে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। এইটার কাহিনী হয়তো বা অন্য কোনো একটা ভ্লগে আমি শেয়ার করব, এই ভ্লগটা শেয়ার করতে চাচ্ছি না, এত মন খারাপ লাগছিল। Then again সব মন খারাপ সব কিছু একপাশে রেখে বসে গেলাম নিজের স্কিন কেয়ার করতে। আমার কাছে মনে হয় মন খারাপকে আমরা যত বেশি পাত্তা দিই, মন খারাপ অত বেশি আমাদের উপর ভর করে। সত্যি বলতে মনটা খুবই খারাপ লাগছিল, তবুও একটু স্কিন কেয়ার করাটা ইম্পর্ট্যান্ট ছিল। ফ্রেশ হয়ে একটু ক্রিম, লিপ বাম এসব লাগিয়ে নিলাম। স্কিন কেয়ার বলতে আমি বেসিকটুকুই বুঝি। মন খারাপ থাকুক আর ভালো থাকুক, পেট তো ভরতেই হবে। তাই ফ্রিজের মধ্যে যাই লেফট ওভার খাবার দাবার ছিল সেগুলোই বের করে গরম করে নিয়েছি। আমার এক ফোঁটাও এনার্জি ছিল না যে আমি নতুন কিছু করে খাবো। গতকালকের রাতের পর আমি যখন সকালে ঘুম থেকে উঠলাম, আমি টোটালি আনএক্সপেক্টেড একটা নিউজ শুনলাম। এটা শুনে তো আমার আরও বলা যায় অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আসলে এই দিনগুলো একটু কেমন যেন বিষণ্ণতার মধ্যে দিয়েই যাচ্ছে। আমি এদিন হসপিটালে গিয়েছিলাম, কারণ আপু একটু সিক ছিল, হালকা একটু শরীর খারাপ হয়েছিল, তো এই জন্য হসপিটালে যেতেই হয়েছে। দেন সেখান থেকে আর বাসা ব্যাক করিনি, পিয়াদের বাসায় চলে গিয়েছি। এমনিতেও একটু মন খারাপ ছিল, আর আসলে আমাকে টানা 2-3 দিন একটু হসপিটালে যেতেই হবে, তো এই জন্য আর বাসায় ব্যাক করিনি, কারণ বাসায় একা থাকলে I felt that আমার হয়তো বা আরও বেশি খারাপ লাগতে পারে। এভরিডে সকাল করে হসপিটালে গেলেও বাসায় ফিরতে ফিরতে সন্ধে হয়ে যেত। আর সন্ধেবেলা এখানে দাঁড়িয়ে এই সূর্যাস্তটা দেখাই আমার অন্যরকম একটা কাজ ছিল বলা যায়।
আর আমি যতক্ষণই হসপিটালে থাকতাম, আমি চেষ্টা করেছি আসলে আপুকে বিজি রাখার বা ওর সাথে কথাবার্তা বলার, যেন ওর ডাল ফিল না হয়। আর পিয়াও যেহেতু সাথে যেত, আমাদের তিনজনেরই যেন কারোই মন খারাপ না হয়, এই জন্য আসলে আমি প্রতিদিনই চেষ্টা করেছি আমার মতো করে ওদের সাথে কথাবার্তা বলার বা গল্প করার। কারণ হসপিটালে থাকলে হসপিটাল ডেজগুলো এমনিতেও একটু টাফ হয়। আর পিয়াকে যেহেতু নিয়ে যেতাম, তাই এক এক দিন এক এক রকম খাবার ট্রাই করানোর চেষ্টা করতাম, যাতে ওর বোরিং না লাগে। আর এইভাবে করতে করতে আমাদের হসপিটাল ডেজগুলো শেষ হয়ে গিয়েছিল। যাক, আলহামদুলিল্লাহ, এখন আর কোনো রকমের প্রবলেম নেই। দেন এই দিন হচ্ছে পিয়াদের বাসায় ব্যাক করে তারপর রাতের বেলা টিভি দেখলাম সবাই একসাথে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।